হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন আছি পন্ডিচেরি। তো আজকে পন্ডিচেরি থেকে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো রুফটপে হচ্ছে আমাদের আজকে এখানে আমরা এখন ব্রেকফাস্ট করবো। তো এখানে উপরে আমাদের কিচেন, কি সুন্দর রুফটপটা দেখো, সাজানো গোছানো। আর এই দেখো আমাদের মিঠাই সোনা।
সামনেই পুজো, আর যারা পুজোয় পন্ডিচেরি যাওয়ার প্ল্যান প্রোগ্রাম করছো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে আমি জানি উপকৃত হবে। কারণ আজকে কিন্তু বলবো চলো পন্ডিচেরির সাইট সিন কোথায় কি আছে সবটাই দেখাবো পরপর, তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
ইয়ে দাদাই হ্যাঁ ওকে বলে দে তো রোড সাইডে যদি ইয়ে থাকে এই ফেরি হওয়া কি করা সেলুন সেলুন ফেরি ইয়ে হওয়া সেলুন তুমি ফেরার পর করো না, বিকালবেলা করে নিও।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি সবাই এখন ঘুরু ঘুরু আজকের এখানকার পন্ডিচেরির লোকাল সাইট সিনে। তো চলো পরপর যাবো আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
হ্যাঁ বিকালবেলাই।
চলো তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি অরবিন্দ আশ্রম। এই যে সামনে, এখানে চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তার জন্য তোমাদের ভেতরটা দেখাতে পারছি না। স্কুল থেকে এসেছে দেখো সব স্টুডেন্টরা।
অরবিন্দ আশ্রমে পাঁচ বছরের নিচে বাচ্চাদের অ্যালাউ নয়, মোবাইলকে সুইচ অফ করতে হয়, জুতো খুলে ভিতরে ঢুকতে হয়। ভিতরে সমাধিস্থল আছে এবং মিউজিয়াম আছে, আর বুক সেলেরও ব্যাপার আছে, যারা কিনবার কিনতেই পারো অবশ্যই। তো চলো তারপর দেখে বেরিয়ে এসেছি, এবার যাচ্ছি গণেশ টেম্পল। তো যাওয়ার আগে টুকিটাকি বাজার হাট রয়েছে, তো সেগুলো দেখতে দেখতে যাচ্ছি, দাম দর করতে করতে যাচ্ছি। তো চলো এই যে চলে এসেছি আমি এবার গণেশ মন্দির। ফ্রেঞ্চ কলোনিতে কিন্তু তোমরা থাকলে বন্ধুরা ফ্রেঞ্চ কলোনি পথেই তোমরা দেখে নিতে পারবে Aurobindo Ashram, Ganesh temple, Bharati garden, Pondicherry beach. আর এই গণেশ টেম্পলও আমি তোমাকে বাইরে থেকেই তোমাদের দেখালাম, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়।
একটু গলা ভিজিয়ে নিচ্ছি লেবুর রস, এই যে এখানে কি কেউ তোলো,
নে নে নে, মাছ খা। ও আবার পড়ে না যায়। এই বাবা,
দাঁড়াও, বসো বসো, আমাকে আমাকে চলো,
উপর থেকে জানো তো কে পড়বে, কোনো ভয় নেই। না না নড়াচড়া করো না,
আমি টাকা দাওনি তো, দাঁড়া আমি দিচ্ছি। কি মিষ্টি রস।
এবার বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অরভিল ভিলেজের উদ্দেশ্যে। আমরা চারটে পয়েন্ট তো দেখেই নিয়েছি, আর এইবার চলে এসেছি একদম গ্রাম্য পরিবেশ অরভিল ভিলেজ।
বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আরভিলে। তো সেই ভিলেজে যাবো, মাতৃ মন্দির পর্যন্ত এক কিলোমিটার চেষ্টা করছি যাই, আর পুরোটা হচ্ছে তিন কিলোমিটার। তো সেটা যেতে পারবো কিনা জানি না। তবে হ্যাঁ বন্ধুরা একটা সুবিধা আছে, সিনিয়র সিটিজেন কোনো হ্যান্ডিক্যাপ কেউ হলে তাদের জন্য কিন্তু ফ্রি সার্ভিস এখানে। তবে টোকেনটা কালেক্ট করতে হবে, তাই তো বোধহয়? হুম, তো সে সেই ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এতটা কতটা আমি হেঁটে যেতে পারবো সেটাই হচ্ছে কথা। তো চলো, বাচ্চা রয়েছে, এই যে চলো চতুর্দিকটা দেখিয়ে দিই। ওই যে যাবো, চলো।
চলো যাওয়া যাক।
গাড়ি যদি ভেতরে পার্কিং করো তবে একশো টাকা, আর বাইরে পার্কিং করলে কোনো পয়সা না। আর চলো এবার দোকানপাট চারিধারে দেখতে দেখতে ভেতরে ভিলেজে প্রবেশ করা যাক। এইখান থেকে গেট পাসটা নিতে হয়। আগে ছিল আধার কার্ড দেখিয়ে নিতে হতো, কিন্তু এখন কোনোটাই নয়, পুরোটাই ফ্রি সার্ভিস। এবং সিনিয়র সিটিজেন এবং হ্যান্ডিক্যাপদের জন্যই শুধু বরাদ্দ ছিল বাস সার্ভিস, কিন্তু এখন সকলের জন্যই ফ্রি। আর এই যে বন্ধুরা খুঁটির মতো দেখছো, একটা হচ্ছে পুরো অরভিল ভিলেজের ম্যাপটা, কোথায় কি আছে এক ঝলকে দেখে নেওয়ার জন্য। আর এইবার দেখো বন্ধুরা, আমি কিন্তু ফ্রি সার্ভিস বাসে উঠে পড়েছি। আর এই যে আমাদের গেট পাসের টিকিটটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা জায়গার পর আর আর অরভিলের ভেতরটা ঢোকা যায় না, কারোরই পারমিশন দেয় না। হ্যাঁ, পারমিশন নিতে গেলে এখানে কমপক্ষে দু সপ্তাহ তোমাকে এখানে থাকতে হবে, তবেই তুমি পারমিশন পাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা অরভিলের ভেতরে মেডিটেশনের জন্য যেতে চাও তারা কিন্তু অবশ্যই আগে থেকে খোঁজখবর নিয়ে যেও, কারণ মাতৃমন্দিরের থেকে এই পারমিশন করানো হয় এবং সেটা সময় সাপেক্ষ। একদিনের ট্যুরে গিয়ে কিন্তু কখনোই সেটা সম্ভব নয়। তো যাই হোক, আমরা কিন্তু নানা দিকের এই গ্রাম্য পরিবেশটা বেশ ভালোই লাগছে, উপভোগ করতে করতে চলে এলাম অরভিলে। এই হলো সেই মেডিটেশনের অরভিল, সোনার তাল যেন। দেখো, আগে দেখে নিজের চোখটাকে শান্তি করি, আর সঙ্গে তোমরাও দেখে শান্তি হও চোখে, সেই যেন শরীর মন সবটাই শান্তি হয়ে গেল।
হ্যাঁ।
পারমিশন নেই বলে ভেতরে ঢুকতে না পারলেও জায়গাটাতেই যেন একটা শান্তির জায়গা। কিছুক্ষণ বসে যেন সত্যি মন প্রাণ সবটাই জুড়িয়ে গেল। তো চলো ফিরতে হবে, কারণ আরও নেক্সট স্পটে যেতে হবে। তো তার জন্য আবার ফ্রি সার্ভিস বাসে লাইন দিয়ে উঠে পড়লাম। আর এই দেখো চতুর্দিকের ভিলেজটা আবার উপভোগ করতে করতে এগিয়ে চললাম। আর এই দেখো ভিতরের বাসেরও পরিবেশটা। কিন্তু জুলাই মাসের শেষের দিকে গেছিলাম, ভেবেছি বৃষ্টির ওয়েদার থাকবে তাই কিছুটা ঠান্ডা হবে, কিন্তু কিছুই না, বেশ গরম। তাই পুজোয় যারা যাবে তারা কিন্তু সেই রকমভাবে প্রিপারেশান নিয়েই যাবে, কারণ পন্ডিচেরির সিসাইড এরিয়া হলেও বেশ গরম, কিন্তু রোদ খুব কড়া না হলেও কিন্তু রোদের তেজ আছে, আর একটা চিরবিরুনি করা যেন গরম, আর সমানে যেন গলা শুকিয়ে যায়, জল পিপাসা পায়।
না না, সিধে সিধে। হুম।
তো চলো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি ভিলেজের একদম শেষ প্রান্তে। তো এখানে নানান রকম ক্যাফে আছে, তোমরা যদি গলা ভিজোতে চাও, একটু কিছু খেয়ে নিতে চাও, সেগুলোও খেতে পারো। আর আকাশ বাতাসটা কিন্তু দারুণ লাগছিল, সেটাই তোমাদের ঘুরে ফিরে বারবার দেখাচ্ছি। আর গাড়ি পার্কিং জোনে গাড়ি পার্কিং করে আমরা কিন্তু এবার চলে এসেছি প্যারাডাইস বিচে যাওয়ার জন্য। এখান থেকে এবার আমরা এন্ট্রি নেব, তো সেখানে এন্ট্রি পাস নিতে হবে। তো চলো দেখি কি ব্যাপার স্যাপার আছে। ফরেনারদের জন্য তিনশো টাকা আর ইন্ডিয়ানদের জন্য দেড়শো টাকা। তো চলো এই যে লঞ্চ ভাড়া আমরা আপ এন্ড ডাউন এবার এখান থেকে কেটে নেব। এখান থেকে এইবার আমরা বিচে থেকে এবার ওই যে দেখা যাচ্ছে এই লঞ্চটা করে আমরা ওপারে যাব। তো এই পুরো ভিডিওটা কিন্তু আমার লাইভে আছে, আমার চ্যানেলে ভিজিট করে একটু দেখে নাও, পুরো ভিডিওটা তাহলে পেয়ে যাবে, আমার লাইভে আছে। আর এই দেখো এবার আমরা নামবো, এই যে সবাই ভেতরের পরিবেশটা এরকম ছিল। তো চলো এবার সামনে নামি, নেমে বিচে যাব। এই যে আমরা উপরের থেকে নামছি, নিচেও ডেক আছে ওপরেও আছে। তো আমি ওপরে বসে বসে উপভোগ করছিলাম আর তোমাদের সামনে লাইভে দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর। আর এই দেখো আমরা এবার বিচে চলে এসেছি। এই যে এটা হচ্ছে প্যারাডাইস বিচ। আর এই জায়গাটা না এতটা সুন্দর যেন মনে হচ্ছে ঠিক যেন আমি গোয়ায় চলে এসেছি। সেই ফরেনারদের এখানে প্রচুর ভিড়, আর দেখে যেন নিজেকেও একটু ফরেনার ফরেনার মনে হচ্ছিলো। ওই দেখো সামনে আমাদের মিঠাই সোনা যাচ্ছে পাপার হাত ধরে, আর সত্যি নিজেকেও যেন একটা অন্যরকম মনে হচ্ছিল। আমি যেন ঠিক পৌঁছে গেছিলাম মনে হচ্ছে এখন গোয়ার বিচে। এই বিচটা আমার সবচেয়ে ভালো লাগলো।
এই যে এদিকে তাকা, কি লিখছো? তোমার নাম, তোমার নাম কি? সিনিকা। আর মিঠাই কে? তুমি? এই না, আমি আমি।
এই বিচে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে মজা আনন্দ নাচানাচি জলে সবটা করে এবার ফেরার পালা। তো বোটে উঠে পড়েছি আর চলেও এসছি আমরা এবার নেক্সট ডেস্টিনেশন আমাদের ক্যাথেড্রাল চার্চ। তো সেই চার্চে চলে এসেছি। চার্চটা কতটা সুন্দর সেটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর বিকেলবেলার পরিবেশ বেশ ভালোই লাগছিল। আর এই মন্দিরটি অ্যাকচুয়ালি লক্ষ্মীনারায়ণ মন্দির, মানে নবগ্রহের মন্দির, সব রকমই এখানে ঠাকুর আছে। তো চলো একটু দর্শন করে নিই। এই মন্দিরের ভেতরেও ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি দুঃখিত বন্ধুরা দেখাতে পারলাম না। আর এবার বড্ড খিদে পেয়ে গেছে, কারণ আমরা তো জানোই লাঞ্চটা স্কিপ করে গেছিলাম। তো চলো এবার খেয়ে নিই। ওই দেখো মিঠাই সোনাও বসে গেছে। চলো পিৎজা অনেক কিছু নিয়ে। আর মিঠাই সোনা তো সেই দুষ্টুমি করছে আর বলছে টাটা, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আমাকে যেন পিপি বলে, আমি কিন্তু অ্যাকচুয়ালি ওর ঠাম্মি হই, তো দুষ্টুমি করে আমাকে পিপি আর আমার দাশুবাবুকে দাদু বলে। তো চলো এই যে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর লাইক শেয়ার করে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে দাও, কারণ যারা পুজোতে যাবে বলে ঠিক করেছে তাদের সবটা জানা দরকার।
এটুকুই।
তো।
এই ভিডিওটা দেখে আশা করি সবাই উপকৃত হবে।